হিন্দুর বাড়ি, মন্দির, দোকান যা গেছে কোন সরকারি সাহায্য লাগবে না, আমরাই করে দেব। মুর্শিদাবাদ ঠান্ডা করব, সবাইকে বাড়িতে পৌঁছে দেব। যার যা গেছে, পাকা ঘর গেছে পাকা ঘর বানিয়ে দেব, খাট পুড়েছে খাট কিনে দেব, যটা ছাগল গরু গেছে তর থেকে বেশি ফেরত দেব, সব করে দেব। ছাব্বিশে সরকার এলে দাঙ্গাবাজদের বাড়িতে বুলডোজার চালিয়ে বারো পার্সেন্ট সুদ দিয়ে আদায় করব।
শুভেন্দুর বুলডোজার নিদান, পাল্টা কটাক্ষ, পাল্টা তোপ দেগেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
দুদিন আগে এরাই বলছিল বাংলাদেশ থেকে ঢুকে এসব লোকেরা এসব লুটপাট করে গেছে, এই বিরোধী দলনেতা বলেছে। আজকে বলছে ঠান্ডা করে দেবো, তাহলে বাংলাদেশে গিয়ে ওকে ঠান্ডা করতে হয়, কারণ ওই তো বলেছে বাংলাদেশ থেকে ঢুকে এসে গুন্ডারা করেছে। তো তাহলে যদি ঠান্ডা করতে হয় তাহলে তো বাংলাদেশে গিয়ে ঠান্ডা করতে হবে। তো যাও ভাই তুমি ওখানে বিএসএফ এর সঙ্গে, হোম মিনিস্ট্রির সঙ্গে তুমি কথা বলে নাও, বুলডোজার চালাবো, এই ফেরত দিয়ে দেবো। এই ধর্মীয় উস্কানিমূলক কথাবার্তাগুলো এরা শুধুমাত্র এই কুৎসিত বিষগুলো ছড়াচ্ছে, এই জন্যই বাংলার মানুষ ওদের আবার প্রত্যাখ্যান করবে।
আচ্ছা, এই যে কথাবার্তাগুলো শুভেন্দু বাবুর উস্কানিমূলক কথাবার্তাগুলো, এগুলো শুনে তোমাদের কি মনে হয় যে সব ভোট নেওয়ার প্রলাপন নয়? এগুলো সব ভোট নেওয়ার জন্য করছে না? আচ্ছা, ও যে কথাগুলো বলছে দু হাজার ছাব্বিশে আমাকে একবার ক্ষমতাতে আসতে দিন, তোমরা আমাকে ভোট দিন, প্রত্যেকের যে বাড়িগুলো ভেঙেছে, যেসব হিন্দুদের বাড়িগুলো ভেঙেছে, ওই বাড়ি আমি করে দেবো, ওই বাড়িগুলো আমি করে দেবো, যে কটা গরু মেরেছে সেই গরু কটা আমি এনে দেবো, যে কটা হাঁস মেরেছে ওই হাঁস কটা আমি এনে দেবো, তোমার যে গাড়িগুলো পুড়িয়ে দিয়েছে ওই গাড়ি আমি কিনে দেবো, এবং আমি তোমার সবকিছু করে দেবো, যাবতীয় সবকিছু করে দেবে। আচ্ছা তুমি বলো তো, যারা বোকাচোদা মানুষ তারাই মাত্র এই প্রলাপনে পা দেবে, তারা মাত্র শুভেন্দুর কথা শুনবে। আচ্ছা, ভোট নেওয়ার জন্য মানুষ কি না কি বলে, মানুষ কি না কি করে, হুম তোমরা তো এই বিষয়টা কম বেশি সবাই বিশ্বাস করো। ভোট নেওয়ার জন্য মানুষকে কি না কি করতে হয়। ও যে কথাগুলো বলছে অ্যাকচুয়ালি তোমরা বিষয়টা বোঝো, তোমরা বিষয়টা শোনো ভালো করে। আমি বলছি ওর সঙ্গে যে পাবলিক গুলো পিছনে দাঁড়িয়ে আছে সব কি বোকাচোদা, কারোর মাথায় সামান্য বুদ্ধি নেই? হ্যাঁ, আমি তো এই এই কথাটাই শুধু মানুষকে বোঝানোর চেষ্টা করছি যে দেখো ভাই, আমি এখন দেখতে পাচ্ছি যে আমি এক জায়গাতে দাঁড়িয়ে আছি, খুব বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি। আমি কাউকে বললাম ভাই আমাকে একটু ছাতা এনে দে না, আমি তোর বাড়িতে গিয়ে পাঁচশো টাকা দেবো, কিংবা ধরো আমি তোমার বাড়িতে গিয়ে কিছু আমার মূল্যবান জিনিস তোমাকে কিছু আমি দেব। দেখা যাচ্ছে সে আমাকে উপকার করলো, সে একজন ভালো মানুষ, সে আমাকে উপকার করলো, সে আমার জন্য ভিজে ভিজে ছাতা আনলো, এনে আমাকে উপকার করে বাড়িতে পৌঁছে দিল। এবার আমি এমন একটা মানুষ, আমার মধ্যে মানসিকতা নেই, আমি ওই কথাটা বলে ছাতাটা নিয়ে আমি বাড়িতে গেলাম, গিয়ে আমি একদম ফ্রেশ হয়ে বসে আছি।
হ্যাঁ, সে আমাকে জিজ্ঞাসা করছে কি হলো ভাই, তুই তো আমাকে টাকা দিবি বললি বা আমার কিছু মূল্যবান জিনিস দিবি বললি, আমাকে দিলি না কেন? দেখ ভাই, তুই আমার উপকার করেছিস, আমি তাই তোরও একদিন উপকার করে দিই, এর জন্য তো দিতে হবে আবার। তো ঠিক বিষয়টা এরকম, শুভেন্দুবাবু মানুষকে এরকম ভাবে বোকাচোদা বানাচ্ছে যে আমাকে ভোট দাও, আমাকে বড় করো, আমি দু হাজার ছাব্বিশে আসি, যে বুলডোজার চালিয়ে মুসলিমদের ঘর বাড়িগুলো ধ্বংস করে দেবো, যেসব হিন্দুদেরকে মুসলিমরা মেরেছে বা ধ্বংস করেছে আমি তাদেরকে ক্ষতি করবা করবো, তাদের বিশাল অবস্থা খারাপ করব। কথা হচ্ছে এটাই, অ্যাকচুয়ালি এগুলো কিচ্ছু নয়, সব প্রলাপন। ও দু হাজার ছাব্বিশে ক্ষমতায় এলে ওর বউ বাচ্চাকে আরো ভালো ভালো শাড়ি কিনে দেবে, ছেলেকে যে কলেজে পড়াচ্ছে তাছাড়া আরো উচ্চতাবান কলেজে পড়াবে, মেয়েকে ডাক্তার বানাবে। তোমার কি, তোমার ঘোড়ার ডিম, তোমার তো শুধু প্রলাপন দিচ্ছে, তোমাকে শুধু মাথা নষ্ট করাচ্ছে। বোঝো হিন্দু, তোমরা একটু বোঝো, তোমরা বাংলায় শান্তি চাও না অশান্তি চাও, তোমরা আমাকে বলবে। যদি বাংলায় শান্তি চাও তো টিএমসি যেমনই আছে তেমনই থাক, তোমরা টিএমসি কে সাপোর্ট করো। দিদি বাংলায় অলওয়েজ ওকে ওকে, জাতি ধর্ম বর্ণ সবকিছুকে মিলিয়ে নিয়ে দিদি চলতে পারে একমাত্র, ঠিক আছে? এসব বিজেপি নয়, বিজেপি চোর। আর শুভেন্দুর এই ধরনের উস্কানিমূলক কথাবার্তাগুলো একমাত্র শুধু কিছু না, এর গরুর মুদ মনে হচ্ছে কয়েকদিন খাচ্ছে না, ঠিক আছে, বা গোবরও খাচ্ছে না। এর গরুর মুদ এবং গোবর এই দুটোকে মিক্সিং করে খাওয়ানো খুবই প্রয়োজন, খুবই এমার্জেন্সি, ঠিক আছে? যার জন্য এ কিছু করতে পারছে না, এর কথাবার্তাগুলো উল্টো পাল্টা। তো আমি প্রত্যেক হিন্দু ভাইদেরকে বলবো এবং বিজেপির কর্মীদেরকে বলবো যে একে একটু গোবরের গোবর এবং মুদ খাওয়ার ব্যবস্থা করে দাও, ঠিক আছে, যাতে এ ঠিকঠাক কথা বলতে পারে, জনগণকে ভালো রাস্তায় নিয়ে আসতে পারে এবং হিন্দু মুসলিম সবাইকে নিয়ে ঠিক মতো চলতে পারে। আমি এতটুকু আমন্ত্রণ করছি প্রত্যেক হিন্দু ভাইদের কাছে, এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও।